আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা সুখবর, সেটা হচ্ছে আপনারা সবাই অনেক কষ্ট করে, আমি সব প্রত্যেকেই কষ্ট করে এবং অনেক আশা নিয়ে আমরা হ্যামস্টারে কাজ করেছি, ইনশাল্লাহ সেটার সুফল আমরা পেতে যাচ্ছি। অলরেডি আজকে আমাদের চলে এসেছে যে আমরা বাইন্যান্সে লিস্টেড হচ্ছে, এটা আর কি অলরেডি আমরা জানতে পেরেছি। আমরা বাইন্যান্সে চলে এসেছি। যার যার বাইন্যান্স অ্যাকাউন্ট নাই বলবেন, আমি আপনাদেরকে রেফারেল লিঙ্ক দিয়ে দিব। বাইন্যান্স অ্যাড্রেসে আসলাম, আসার পরে আপনারা আসবেন, আসার পরে এখানে দেখবেন যে সার্চ অপশন আছে, এইখানে আমরা লিখবো hamster. আমরা যখন এখানে সার্চ দিলাম, এই যে এমএসটিআর hamster কম্বো, এটা আসছে। এটা আসার পরে এখানে টোন টোন কয়েন আসবে, টোন কয়েন এবার চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে ইম্পর্টেন্ট অ্যাড্রেস, ওকে চাপ দিব। এই যে এখানে আমাদের এটা চাইছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে মেমো আর এটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস। তো আমরা কি করব, প্রথমে হচ্ছে আমরা এই যে ওয়ালেট অ্যাড্রেস, ডিপোজিট ওয়ালেট অ্যাড্রেসটা আমরা কপি করে নেব। ওকে, আমি এটা কপি করছি। ওকে, কপি করে আমরা ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন এই যে ওয়ালেট অ্যাড্রেস ডিপোজিট, এখানে আমরা পেস্ট করব। ওকে, পেস্ট হয়ে গেছে। তারপরে আমরা যাব আবার বাইন্যান্সে। দেখেন বাইন্যান্সে এখানে রয়েছে কি মেমো, দেখছেন hamster মেমো, এটা আমরা আবার কপি করব। কপি করার পরে আমরা হচ্ছে আবার এখানে আসবো, আসার পরে এই মেমোটা আমরা আবার আবার চেক দিব। আমরা এখন দুইটা মিলাবো, দুইটা মিল আছে দশ চোদ্দো, এক কথা মিল আছে, যেহেতু কপি পেস্ট করছি মিল আছে। তারপরে বিসমিল্লাহ বিলা সেভ অ্যান্ড চুজ, ওকে। এটা কখনো চেঞ্জ করা যাবে না, কিন্তু একটু সময় নেবে। দেখেন এই যে লোডিং হচ্ছে, হুম লোডিং হবে, এটাই কাজ এত পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা যা করছেন সবাই অবশ্যই এগুলো করে নেবেন।